Viewers, I am Umon Aryan, চলে এসেছি family and friends Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা হচ্ছে এখন ব্র্যান্ড মিস অনলাইন শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো এই কালেকশনগুলো হচ্ছে আপনারা পারচেস করবেন এবং হচ্ছে আমাদের লিঙ্কও দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান তারা অবশ্যই লিঙ্কে হচ্ছে ক্লিক করে জয়েন হবেন। আমরা এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের নতুন শিপমেন্টের আপডেট কালেকশন। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র 2200 টাকা করে। এই প্রোডাক্টগুলো আমরা গতকালকে পেয়েছি, সো আপনাদেরকে আমরা আজকেই দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস মাত্র 2200 টাকা করে। টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পার্পেল লাভার যারা আছেন তারা অবশ্যই প্রোডাক্টটি পারচেস করবেন। আমি এখন আরো তিনটি কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, আরেকটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র 2200 টাকা করে। আমরাই কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর লেডিস স্নিকার্সগুলো দেখাচ্ছি। অরিজিনাল সুইপ লেদারের এবং ভিয়েতনামের আইও প্যাডিং ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ সোল, কখনোই স্লিপ কাটবে না। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ব্র্যান্ড মিস অনলাইন শপে চলে আসবেন। আমরা আরো কিছু স্টাইলিশ স্নিকার্স দেখাচ্ছি, সো আপনারা অবশ্যই আসবেন এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়েছে, এটা আপনারা চাইলে কিন্তু আপনার রুচি অনুযায়ী কিন্তু আপনারা খুলতে পারবেন। সো আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর সুন্দর লেডিস স্নিকার্সগুলো। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। যারা ফ্ল্যাটের মধ্যে খুবই স্টাইলিশ লেডিস স্নিকার্স চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এটা আমরা আরেকটি লেডিস স্নিকার্স দেখাচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। যারা এখনো নতুন নতুন লেডিস স্নিকার্সগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অনেকে ভাবতে পারেন যে লেডিস স্নিকার্সগুলো কি শুধু উইন্টারে পরা যাবে কিনা, এটা হচ্ছে আপনি সারা বছরই পরতে পারবেন এবং যে কোনো সিজনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পায়ে পরতে পারবেন। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। হাতে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে। এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন প্লাস হচ্ছে অনেকগুলো কালার আছে। অফার প্রাইস মাত্র 1800। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 1800। আমরাই কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর লেডিস স্কার্টসগুলো দিচ্ছি। আপনারা ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরলে কতটা সুন্দর এবং কতটা স্টাইলিশ এবং কতটা নম্র, কতটা ভদ্র, কতটা লেজ বিশিষ্ট, কতটা সুন্দর লাগবে যখন পায়ে পরবেন তখনই বুঝতে পারবেন। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর, অরিজিনাল ফ্যাশনের ব্র্যান্ডিং করা। অফার প্রাইস মাত্র 1800 টাকা করে। আপনাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা এই নতুন একটা শিপমেন্ট নিয়ে আসছি। সো আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অনেক আপুরা আমাদেরকে হচ্ছে ইনবক্সে মেসেজ করে বলছেন যে ভাই আমি হচ্ছে জিন্স আউটফিট কিনছি, বাট জিন্স আউটফিটের সাথে কি পরবো ভাবতে পারতেছি না। সো আপনাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি জিন্সের সাথে, যাতে আপনারা এই প্রোডাক্টগুলো ম্যাচিং করে পড়তে পারেন। অফার প্রাইস মাত্র 1800। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। অলরেডি এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 1800। অলরেডি রূপালী আপু আমাদেরকে মেসেজ করে বলছে যে উনি একটা বুরকা কিনছে, বুরকার সাথে কি পরবে উনি হচ্ছে চিন্তায় হচ্ছে টেনশনে শেষ। ওনার হাউস ব্যান্ড হচ্ছে মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া কল দিয়ে বলছে যে কি পড়বে। ওনার হাউস ব্যান্ড হচ্ছে গিয়ে দ্বিধাগ্রস্ত। তারপর আমাকে মেসেজ করছিল, আমি বলছিলাম যে এই প্রোডাক্টটি পরার জন্য। এই প্রোডাক্টটি খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ, যে কোনো বুরকার সাথে পরলে খুবই ভালো লাগবে। অফার প্রাইস মাত্র 1800। এই যে আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি, অলরেডি অনেক আপুরা এই প্রোডাক্টটি পারচেস করছেন। অফার প্রাইস মাত্র 1800, অফার প্রাইস মাত্র 1800।
ভাইয়া BRIDAL স্নিকারটা দেখো, BRIDAL স্নিকার, এটা আলাদা একটা ভিডিও যাবে।
হ্যাঁ, BRIDAL স্নিকার্স গুলো দেখাচ্ছি, যারা হচ্ছে বিভিন্ন র্যাম্পে অংশগ্রহণ করেন, যারা হচ্ছে গুলশানের আপুরা আছেন, বনানীতে বিভিন্ন পার্টিতে, হ্যাঁ যারা লেহেঙ্গার সাথে পড়তে চান তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
বা বিয়েতে লেহেঙ্গার সাথে যারা পড়তে চান তারা পড়তে পারবেন।
কে আপু কিন্তু ওনার বিয়েতে কিন্তু এই লেহেঙ্গার সাথে কিন্তু এই প্রোডাক্টটি পরছিল আমাদের থেকে পারচেস করার জন্য।
ওই আমার বিয়ের সময় দিছিল, আমার বিয়ের সময় দিছিল,
হ্যাঁ, এটি ছিল না আপু, এই যে আপু জুতাতে ফিরে এনে মানুষ কি ভাইরাল হয়ে যাবে। অফার প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা করে, মাত্র 3200 টাকা করে।
আমার বিয়ের সময় দিছিল হাজির ধর।
আপনার সেকেন্ড ইউনিভার্সিটিতে না এটা নিছিলেন আমাদের থেকে, ভুলে গেছেন। অফার প্রাইস মাত্র 3200 টাকা করে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস মাত্র 1800। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই যে আমরা আরেকটি কালেকশন দেখাচ্ছি, অফার প্রাইস মাত্র 3200 টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট স্পোর্টস কোয়ালিটির, অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। যুগের সাথে তাল মিলিয়ে পড়তে হলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। অফার প্রাইস মাত্র 1800। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি অফার প্রাইস 2500 টাকা করে। আর্টিকেল হচ্ছে 9803। আমরা এখন আমাদের শপের অ্যাড্রেসটি আমরা আবারও দেখিয়ে দিচ্ছি। এই ছেলেটা কিছুই পারে না। এই যে এখন আমাদের শপের অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড মিস অনলাইন শপ, 5 94 94 number showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, 1205 Dhaka. আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার একটা নতুন একটা ফেসবুক পেজ আছে যেখানে আমি লক্ষাধিক প্রোডাক্ট সেল করে থাকি অনলাইনে, প্রায় 10,000 ডিজাইন আছে। পুরো বাংলাদেশ খুঁজলেও কিন্তু পাবেন না। আপনারা রাস্তাঘাট খুঁজবেন কিন্তু জুতা পাবেন না, বাট আমাদের শোরুমে কিন্তু অসংখ্য জুতা আছে। আপনারা অবশ্যই এই অ্যাড্রেসে এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের ফেসবুক পেজ পাবেন, সব কিছুই পাবেন। সো আমরা এখন এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। কে আপু চাচ্ছে না আমি আর প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, অনেকগুলো প্রোডাক্ট দেখাইছি বলে। অনলাইন শপ 5 94 94 number showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, 1205 Dhaka. যারা আমাদের শপে আসতে চান তারা অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর বেশি বেশি করে প্রোডাক্ট পারচেস করবেন, আর ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবেন, ব্যাগ ভর্তি জুতো নিয়ে যাবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট। আর বেশি বেশি করে প্রোডাক্ট পারচেস করবেন, মন থেকে সাপোর্ট করবেন, তাহলে ব্র্যান্ড মিস অনলাইন শপ বাংলাদেশে একটা ব্র্যান্ড হিসাবে দাঁড় করাইতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye, good bye.